এই সেকেন্ড হ্যান্ড 2FLoL gamer ওরফে Jr 2FLoL Gamer, তুই নাকি অনেক বড় প্রো প্লেয়ার হয়ে গেছিস গা। তাহলে আয় আমার লগে একটা 1 ভার্সেস 1 খেল, দেখি তুই কোন লেভেলের প্রো প্লেয়ার।
ও বাবা, এদিকে দেখি টিকটক সরি Tiktoker খোকন ভাই দেখি আমাকে চ্যালেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, তো চ্যালেঞ্জ যেহেতু দিয়েছে তো তাহলে তো কাস্টম একটা খেলতেই হয়, তোমরা কি বলো? হ্যাঁ, তো যাই হোক দেখি বটে লাইনে আছে কিনা। ওই দেখি লাইনেও তো আছে, তারা ওকে একটা ইনভাইট করে দিই। হ্যাঁ, তোমার চ্যালেঞ্জ আজকে অ্যাকসেপ্টেড করে নিলাম। কিরে খোকন, এগুলো কি শুনতেছি, তুমি নাকি আমাকে কাস্টম চ্যালেঞ্জ করে দিয়েছো, এটা কি সত্যি নাকি?
আরে সত্যি সত্যি তো কাস্টম চ্যালেঞ্জ দিছি তোমারে মিয়া, কাস্টম বানাও, তোমার তাড়াতাড়ি পিডে আমার হাত মাত একটু ক্লিয়ার করি।
তাহলে কিন্তু আমি কাস্টম বানালাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চালু বানাও।
তো তোমাদের কি মনে হচ্ছে লাস্টে কি আমি Tiktoker খোকন ভাই কি মেরে কি কাস্টম ম্যাচটা ভুইয়া করতে পারছিলাম কিনা, এটাই দেখার পালা। তো এটা দেখতে হলে এবং জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা আজকের ভিডিও শুরু করা যাক। তো ভাই ঘটনা হচ্ছে যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করে দাও। হ্যাঁ আচ্ছা, ঘটনা হচ্ছে ভাই আমরা কাস্টমার চলে যাই। এখন কাস্টমার ম্যাচ স্টার্ট দিব নাকি এটা বল, চলো বলো।
হ্যাঁ স্টার্ট দাও।
তো চলো কাস্টম ম্যাচ স্টার্ট করে দিচ্ছি। হ্যাঁ, তার আগে আলবাচা লাগিয়ে নিলাম, মালটা লাগিয়ে নিলাম, আচ্ছা সরি মালটা লাগাইনি মানে ক্যারেক্টার লাগিয়ে নিলাম। হ্যাঁ, তো যাই হোক সেটা বড় কথা নয়। ফাইনালি কিন্তু Jr 2FLoL Gamer VS TikToker Khokon custom কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখন তোমরা একটু আলতে করে কমেন্ট করো যে Tiktoker খোকন জিতবে নাকি বাল্টুবার সরি মানে ইউটিউবার Jr 2F জিতবে। হ্যাঁ, তোমরা একটু কমেন্ট করো। হ্যাঁ, তো এবার আমি কি করবো, খেলার দিকে ফোকাস দিব। তো সামনের দিকে আমাদের খোকন ভাই কিন্তু এগিয়ে আসছে, পচার কাপড় মাথা তুলে ভেঙে চড়ে আমার দিকে রাশ মারার জন্য আসছে। তাহলে আমিও কম নেই, এই যে আলতো করে একটু খাদিয়ে দিয়েছি, কিন্তু ওইটা আবার আইফোন প্লেয়ার, এটা বুঝতে হবে। আমি তো আবার 2-3 জিবির আমার ফোনে খেলি। তো যাই হোক সেটা বড় কথা নয়, আমার সামনে এইসব ইনিমি কিচ্ছু নেই ভাই। হ্যাঁ, এইসব খোকন টুকন কিচ্ছু নেই। এই যে শালা তুই কি ভালো ব্যাগ মানে ওয়াল টোয়াল মেরে একেবারে জীবন যেমন শেষ করে ফেলেছিস। যাই হোক সেটা বড় কথা নয়। এইসব ইনিমিরা মনে করো যে আমার কাছে সব টিস্যু। হ্যাঁ, আমার কাছে টিস্যু ভাই, আমাকে কাস্টম চ্যালেঞ্জ করে ভাবা যায়। তোমাদের Jr 2F বাল গেমারকে সরি লোল গেমারকে চ্যালেঞ্জ করেছে, এটা কিন্তু মানে খুবই গুণ্যমান্য জঘন্য একটা কাজ। তো যাই হোক আমরা গেমের দিকে ফোকাস করি। যেহেতু আমি খোকনকে এমন একটা মানকে চিপে ফেলেছি, এই আনন্দে বলবো একটা ছন্দ ছন্দ মেরেতে যে মরে গেছে ভাই। এ ছন্দ মন্দ খাওয়া যাবে নি শালা, এ ছন্দের জন্যই মরে গেছি, কি কব দুঃখের কথা। যাই হোক সেটা বড় কথা নয়। এইবারও কিন্তু আমরা শর্টগান থাকলে তোমার সকলেই জানেন, তোমাদের ভাইয়ের কাছে যদি দুই বেশি থাকে তাহলে তোমাদের ভাই এমনিতেই অনেক ভালো খেলতে পারে। হ্যাঁ, দাঁড়াও খোকন করি, খোকন আসো আসো, আজকে আজকে তোমাকে আমাকে চ্যালেঞ্জ করে ভাই ভাবা যায়। আমি হলাম জাতার ভিতরে টপ ওয়ানে আছি। হ্যাঁ, সবাই হলো হটশট কিং, হ্যাকশট কিং, আমি হলাম জাতা কিং ভাই, আমি হলাম বডি শট জাতা কিং। হ্যাঁ, আমি মারলেই বডি শট খাবি, কিন্তু লাগতেছে না কেন, বডি লাগতেছে না কেন শালা, আমি তো এই জিনিসটাই বুঝতে পারতেছি না। কিন্তু প্যাক নাকি না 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 না, প্যাক করে নাই, প্যাক করে নাই সারা। এই যে শটগানের গা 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 মানে কি বলবো, যাই হোক, ওরে শালা আবার দেখি লোলো মারি, কি কম দুঃখের কথা, লোল মারে দের করে দিলাম। এই দুই রাউন্ড তো আমি মনে করো খোকনকে দিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার দেখবো ভাই তোমাদের Jr 2FLoL Gamer ভাইয়ের খেলমা ভাই। এবার খালি আস, আমার কাছে দুই বেশি এবং কি MP40 আছে, তার মানে আমি পিরো প্লেয়ার হয়ে গেছি। হ্যাঁ, তো কই কই আয় আয় সামনে, উঠি বাবা তুই ডিজার দিয়ে টুকা এই যে MP40, উনি বাবা লালে লাল বাবা শাহজালাল, বুঝতে হবে তো আমি সবসময় পিটাই নি। হ্যাঁ, যখন আমি পিটাই তখন বিটুকা বিএনএল বিনজন তো মনে করো আমার সাথে আর কি কাস্টমের ভিতরে জিতে যাবে, সরি মানে হেরে যাবে আর কি। হ্যাঁ, আরে সেটা তো বড় কথা নয়। এদিকে যেহেতু আমি এক রাউন্ড নিয়ে নিয়েছি, এই আনন্দে বলবো একটা ছন্দ, এইসব টিকটিকিরা হলো আমার কাছে এক একটা টিস্যু, এদের উপর তোমাদের Jr 2FLoL Gamer সকাল বিকাল করবে। কমন আমার সরম করে। যাই হোক, এদিকেও কিন্তু আমি রাউন্ড উইন হয়ে গেছি শালা, বুঝতে হবে তো আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না। হ্যাঁ, এই জিনিসটা তোমাদের বুঝতে হবে তো। হ্যাঁ, যারা যারা না বুঝবো তাদের কিন্তু হাফ প্যান্ট তো জঙ্গি খুলে রেখে দিবে, একেবারে কয়ে দিলাম। হ্যাঁ, তো যাই হোক, এবার দেখি খোকনে আমার উপরে গুণ্যমান্য জঘন্য রাস মারতেছে, কোনো সমস্যা নেই ভাই। এইসব এই যে শটগানের যাতা কি কিন্তু কিরে আমাকেও তো গণ্যমান্য জঘন্য ড্যামেজ দিয়ে দিয়েছি ভাই, এটা কোনো কথা। যাই হোক, একটু আলতো করে মেডিকেটটা করে নিই, তারপর ওকে আবার আলতো করে একটু ভালোবাসা দিব। আমি যেহেতু মেডিকেট করে ফেলেছি, এই আনন্দে বলবে একটা ছন্দ, আমি কিন্তু মেডিকেট করে ফেলেছি। এবার আমি খোকনের উপর এমন জোরে দিব একটা রাশ, খোকন ভাই বলবে Jr 2FLoL Gamer আমার পিছনে ঢুকিয়ে দিল বাস। সরি আর কি, সরি আর কি, তো হাইপার হলে চলবে নি, মানে আমার ছন্দ দিয়ে ওকে মেরে ফেলেছি আমি। হ্যাঁ, ওকে আর কি মারবো সালামি, আমি ছন্দ দিয়ে মেরে ফেলেছি। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তাদের কিন্তু বিয়ে হবে না। হ্যাঁ, তাদের কিন্তু টুনটুনি ছোটো হয়ে যাবে। হ্যাঁ, তো টুনটুনি যদি ছোটো না করতে চাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, তো এবার ঘটনা হচ্ছে এবার কিন্তু লাস্ট রাউন্ড চলতেছে, খোকনে কিন্তু আমার কাছ থেকে রাউন্ডটা নেওয়ার জন্য খুবই চেষ্টা করতেছে, কিন্তু সেটা তো পারবি না। আমি কিন্তু নিজের নামে একটা সাফা মারতেও একটা শান্তি পাচ্ছি না। এই হতচ্ছাড়াদের করতে এরকম করে রাশ দিস নি আমার উপরে, মেডিকেলটা করতে দে। হ্যাঁ, তারপর ভাই রাশ দি না ভাই, একটু সাফা টাফা মারতে দে, এটা মানে বুঝিস নি নাকি? এবার আমি খোকন গেমিংকে MP40 দিয়ে এমন জোরে দিব একটা চাপ, খোকন গেমিং এ বলবে Jr 2FLoL Gamer হলো কাস্টমের বাপ। মানে যাই হোক আর কি, এদিকে ছন্দ বলতে বলতে আমার বলিলে সাঙ্গ করে ফেলাইছিল হতচ্ছাড়ায়। যাই হোক, আমি আবার ভয় পাইনি। হ্যাঁ, মানে ভয় পেলে চলবি নি, তাড়াতাড়ি মেডিকেট করতে হবে। মেডিকেটটা করার পরে এইভাবে প্যাকটা ফাটাইবা, প্যাকটা ফাটানোর পরেই মনে করো এই যে এইভাবে রাশ দিবা। হ্যাঁ, ওই কিন্তু কোন দিক দিয়ে ঘুরবে, এই যে দিক দিয়ে আসছে আস্তে আস্তে মার দিয়ে কিন্তু বল মারতে হবে। এখন দেখো এই 5 SP দিয়ে আমি কিন্তু খোকনকে পুরো ববল সঙ্গ করে দিলাম, মানে ফাইনালি কিন্তু কাস্টমার উইন হয়ে গেছি। হ্যাঁ, তো এবার আসো হতচ্ছাড়াকে এক গ্রুপে ডাক দিয়ে দেখি গ্রুপে এসে কি বলে, আমি নাকি বট, আবার নাকি বলে কি কব, চ্যালেঞ্জ তো তোমরা শুনেছিলে। হ্যাঁ, তো এবার গ্রুপে আসো কাকু, মানে গ্রুপে ওকে নিয়ে আসি, তোমরা সকলেই শোনো দেখি কি বলে বটে। হ্যাঁ, দাঁড়া ওকে একটা ইনভাইট করে দিই, এই তো একটা ইনভাইট মেরে দিয়েছি। এবার আসো খোকন, তুমি গ্রুপে আসো। হ্যাঁ, একে কি করে আসতেছে না কেন? এই তো চলে আসছে। কি খোকন, কি অবস্থা, কেমন দিলাম আর কি মুলাকাত গুলো তোমাকে?
আরে Jr 2FLoL Gamer ভাই, আমি আপনারা যেটা ভাবছিলাম সেটা না তো, আপনি দেখি অনেক ভালো খেলেন। লাভ you ভাই।
তাহলে ভাই এবার তো বুঝতেই পারছো। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সটে কার সাথে ভার্সেস দেখতে চাও এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে।